হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব নুডলস দিয়ে সেমাই। আমি নুডলস দিয়ে সেমাই তৈরি করার জন্য দুধ জাল করে নিচ্ছি। দুধে এলাচ আর দারচিনি দিয়ে দেব। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ঘন করে নেব। এখন দিয়ে দেব চিনি। দুধটা ভালোভাবে ফুটে আসলে দিয়ে দেব নুডলস। নুডলসগুলোকে এখন ঢাকা দিয়ে রাখবো। আমার সেমাইটি প্রায় হয়ে এসেছে। যদি আমার সেমাই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন।